আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা। ভোর থেকেই আহিরিটোলা ঘাট, বাগবাজার ঘাট, বাবুঘাট, জাজেস ঘাট, নিমতলা ঘাট সহ কলকাতার একাধিক গঙ্গার ঘাটগুলিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে চলছে তর্পণ। কলকাতা পুলিশ এবং রিভার ট্রাফিক পুলিশের তরফ থেকে ঘাটগুলিতে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। শাস্ত্রমতে দেবীপক্ষের আগে কৃষ্ণ প্রতিপদে মর্তলোকে নেমে আসেন পিতৃপুরুষেরা। অপেক্ষা করেন উত্তরসূরিদের কাছ থেকে জল পাওয়ার। মহালয়ার দিন অমাবস্যায় তাদের উদ্দেশ্যে জলদানের জন্যই তর্পণের আয়োজন করা হয়। মহালয়ার সকালে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করতে গঙ্গাবক্ষে অগণিত মানুষের সমাগম হয়েছে। আগমনী গানে অতীতকে স্মরণ করে মা দুর্গার আহ্বানের অপেক্ষায় প্রহর গোনা শুরু হয়ে গেল আজ থেকেই।
মহালয়া আমরা দেখলাম সব জায়গায় সকাল থেকেই, ভোরবেলা থেকেই প্রচুর লোক এসছে। তো আমাদের তিনটে থেকেই আমাদের ফোর্সের ডেপ্লয়মেন্ট ছিল। এখন অবধি সব কিছু পিসফুল হয়েছে, কোনো রকম কোনো অসুবিধা কোথাও হয়নি, কোনো ইনসিডেন্ট নেই, টোটালি ইনসিডেন্ট ফ্রি। অ্যান্ড আমরা আশা রাখছি ভালোই হবে আজকে। তো আমরা প্রত্যেক ঘাট ঘুরে দেখেছি সকালে, কোনো রকম কোনো অসুবিধা নেই, যথেষ্ট ডেপ্লয়মেন্ট ছিল। আমাদের disaster management team, local police, civil defence, civil administration, C E O K M C, উনি সকাল থেকেই আছেন এখানে আমাদের সাথে। তো সব জায়গায় ভালো অ্যারেঞ্জমেন্ট আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।